রূপের যেই আগুন, আমার রূপের যেই আগুন, আমার রূপের যেই আগুন।
তো এখন আপনার এই রূপের আগুন নিয়ে আমরা কি করবো একটু বুঝাই বলেন।
আমার রূপের যেই আগুন, আমার রূপের যেই আগুন।
আরে ভাই, তোদেরকে বলছি একটু বুঝাই বলতে, না বলতে বলেছি আমার রূপের যে আগুন, আমার রূপের যে আগুন, আমার রূপের যে আগুন। এবার থাম, তোদের রূপের আগুন দিয়ে কি সবাই পানি খাইবো? আগুনটা ভালো কাজে লাগানো। গ্যাসের অনেক প্রবলেম চলতেছে, রান্না করে কেউ খাইতে পারবো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
I am sure যে এখন অনেক ছেলেরাই বিড়াল হতে যাচ্ছে, কারণ বিড়াল এরকম সুখে শান্তিতে জায়গাতে আছে, সবাই ইচ্ছে ওরকম সুখ শান্তিটা চায়। কিন্তু ভাইয়া একটা জিনিস আমি বুঝি না, বিড়ালটাকে কেন হচ্ছে ওইখানেই রাখতে হবে? কেন অন্য কোনো জায়গা নেই বিড়ালটা রাখার, ভিডিও করার মতো?
বাদ দাও।
কিসের পড়ালেখা, মাথা নষ্ট, লাগা বিয়া।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
সে পড়ালেখা বাদ দিয়ে এখন বিয়া করবে, তো বিয়া করার জন্য কারা কারা প্রস্তুত আছেন অবশ্যই জানাবেন, আর আপনার কোন বন্ধু প্রস্তুত আছে সেটা তো অবশ্যই মেনশন করে জানিয়ে দিবেন। আর আপনি যদি বিয়ে করতেছেন তাহলে আপনার জন্য হাজার হাজার শুভ কামনা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি আপনারা আমার মতো ধোকা খাইছেন যে কোনো এক পাগল বসে রয়েছে? ভাই এরা পাগল না, এরা 300 ফিটের মধ্যে পাগলামি করতে গেছে, মানে টিকটক করতে গেছে।
বলেন কি?
বিশেষ নেই দেখেন।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
কি বিশ্বাস হয়েছে তো তারা টিকটক করতে গেছে, তারা কোনো পাগল না রে ভাই, কোনো পাগল না। আর আমার কাছে মনে হয় লকেটের মধ্যে কোনো পোলিও সমস্যা আছে, ছোটবেলার মধ্যে বাপ মা পোলিও খাওয়ায়নি। আচ্ছা বড়দের কি পোলিও পাওয়া যায়? তাহলে হচ্ছে একটা পোলিও তাকে গিফট করে দিয়ে এসেন ভাই, সরকারি জিনিস গিফট করতে হয় না, যদি থাকে বড়দের খাওয়াই দিয়ে।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আহা হা হা হা, ভাবছিলাম কি দুদিন পর বোধহয় আবার প্রেস ব্রিফিং করে আমরা দুজন একত্র হয়ে গেছি, কিন্তু না, এটা হইতে দিল না শান্তি। শান্তি নিয়ে গেল মামুন রে, আর মামুনের বয়ফ্রেন্ডকে নিয়ে এসে পড়লো লাইল্যান্ডে।
বাবা,
কেমন লাগতেছে দুজনের জুটিটা একটু জানাবেন কিন্তু অবশ্যই।
কাজে মন বসে না, মন চায় সব ছাড়িতে, চারিধারে চাঁদ পানা মুখ দেখতে পাই লাল শাড়িতে।
ও শিট।
আরে বাবা বাবা বাবা, নিব্বা নিবিড়া দিয়ে বিয়ে করে ফেলছে ভাই, এরা কারা, কোন জগৎ থেকে আসছে আমি জানি না, কিন্তু যারা সিঙ্গেল আছে, মানে যাদের 22-23 বছর হয়ে গেছে, তারা ডেফিনেটলি শিওর এখন একটা দড়ি নিয়ে কচু গাছের সাথে চলে যাবে।